সালাম আলাইকুম viewers, welcome back to my channel. অনেক দিন পরে আসলাম। আমার বারান্দায় সুন্দর পুঁইশাক গাছ হয়েছে এবং আমি এর মধ্যে কোনো সার বা কোনো কিচ্ছু দিই নাই। এক একটা পাতা কচু পাতার মতো বড় হয়ে গেছে। শুধুমাত্র চালধোয়া পানি রান্না করার পরে, যেহেতু এটা বারান্দাতে, এটা একটা সুবিধা, রান্না করার পরে আমি চালধোয়া পানিটা এই পুঁইশাক গাছের মধ্যে দিয়ে দিছি। মাশাআল্লাহ বারাকাল্লাহ, খুব সুন্দর। আমাদের সবারই ছোটোখাটো একটু বারান্দা থাকে, চাইলে আমরা এটা করতে পারি।
আমার ড্রয়িং রুমের সাথে বারান্দা। ইস, এই গাছগুলোর জন্য আমার এত মায়া লাগতেছে, এগুলোকে আমি কত যত্ন করে বড় করছি। হ্যাঁ, এগুলো সব কেটে ফেলবো আজকে। বাংলাদেশে যাব। গত বছর বাংলাদেশে যাই নাই, কিন্তু পুঁইশাক গাছ হয়নি। আমি বুঝলাম না, এর আগেও এরকম হয়েছে। বাংলাদেশে যখন যাব ঠিক করি, তখন আমার পুঁইশাক গাছ খুব সুন্দর মতো হয়। এবারও মাশাআল্লাহ হয়েছে। আর এই যে এগুলা জমিতে করি নাই, গত বছর জমিতে করছিলাম, সব পোকা খেয়ে ফেলছে, এই জন্য টবেই দিয়ে দিছি। একটু ডাঁটা, একটু লাল শাক। লাল শাকটা আমার ছেলে খেতে পছন্দ করে, জাপানে সব পাওয়া যায় না। পাশে ডাঁটা গাছ মাত্র গজাচ্ছে। আমি জানি আমি চলে গেলে আমার হাজব্যান্ড এগুলো কিচ্ছু দেখবে না, সব মরে যাবে, সব মরে যাবে। এখানে আছে কিছু আলু, জমির আলু। ভালো না, বারান্দায় একটু গাছ লাগানোর পরে কি সুন্দর মাশাআল্লাহ বারাকাল্লাহ। আজকে এগুলো উঠায় নিয়ে আসছি। আর এক সপ্তাহ পরে দেশে যাব, তার মাঝখানে আরেকদিন উঠায় খাওয়া যাবে।